পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই কিন্তু সমস্যা যাই হোক না কেন একটা কমন সমাধান আছে তোমার আমার জীবনের সমস্যা যাই হোক না কেন একটা কমন সমাধান আছে সেটা কি জানো ব্যস্ততা নিজেকে ব্যস্ত রাখা বিশ্বাস করো ব্যস্ত মানুষের জীবনে এত কিছু ভাববার সময় থাকে না টেনশন ডিপ্রেশন এগুলো একজন মানুষের জীবনে তখনই আসে যখন তার হাতে অঢেল সময় থাকে কিন্তু কেউ একজন যখন নিজের জীবন নিয়ে অনেক বেশি ব্যস্ত সময় কাটাই তার জীবনে এত কিছু ভাববার মতো সময় থাকে না তাই তোমার কাছে অনুরোধ করবো তোমার কাছে অনুরোধ করব নিজেকে ভালো রাখার জন্য নিজেকে ব্যস্ত রাখা শুরু করো একটা কথা মনে রেখো এমনটা কখনো সম্ভব নয় যে সব সময় তোমার কাজ করতে ভালো লাগবে এমনটা কখনো সম্ভব নয় যে একই কাজ সব সময় করতে ভালো লাগবে কিন্তু ব্যস্ত রাখার মানেটাও এটা নয় যে নিজের কাজের মধ্যে ব্যস্ত রাখা এমন কিছু যেটা তোমার ভালো লাগে এমন কিছু যেটা তোমাকে আনন্দ দেয় তোমাকে খুশি দেয় কিন্তু নিজেকে ব্যস্ত রাখো তারপরেও নিজেকে ব্যস্ত রাখ তুমি তো জানো তুমি তো নিজেই জানো ব্যস্ততা কতটা গুরুত্বপূর্ণ কতটা অপরিহার্য নিজেকে ব্যস্ত রাখার আরেকটা মানে উপার্জন করা তোমাকে উপার্জন করতে কেন বলছি জানো কারণ সময়ের সাথে সাথে বুঝে যাবে যে পকেটে অর্থ না থাকলে মানুষের সঙ্গ দেয় না সময়ের সঙ্গে বুঝে যাবে অর্থের ভিত্তিতে মানুষের যোগ্যতা বিচার করা হয় হ্যাঁ তুমি কতটা যোগ্য তুমি কতটা অযোগ্য এ সমস্ত কিছু অর্থের মাপকাঠিতে বিচার হয় জীবন তোমাকে অনেক কিছু শেখাবে তুমি যত উপরের দিকে যাবে যত মেহনত করবে যত পরিশ্রম করবে যত নিজের উপরে কাজ করবে যত নিজের স্বপ্নগুলো পূরণ করতে চাইবে ততই বুঝতে পারবে ততই বুঝতে পারবে যে পৃথিবীর মানুষ মৃত ব্যক্তিকেও সমালোচনা করতে ছাড়ে না আর তুমি আমি তো জীবিত এমনটা নয় যে যদি তুমি অনেক অর্থ সম্পত্তির অনেক ধন সম্পত্তির মালিক হয়ে থাকো তাহলে তোমাকে নিয়ে সমালোচনা হবে না আবার এমনটাও নয় যে যদি তুমি কিছু উপার্জন না করো তাহলেও তোমার সমালোচনা হবে না সমালোচনা তো করবে সমালোচনা ততক্ষণ পর্যন্ত করবে যতক্ষণ তুমি এ পৃথিবীর অংশ আছো তাই ভুলে যাও কে কি ভাবছে ভুলে যাও কে কি বলছে এ সমাজ কতটা ভালো তুমি তো নিজেও জানো এখানে পোশাকের ভিত্তিতে মানুষ বিচার করা হয় এখানে অর্থের ভিত্তিতে যোগ্যতা বিচার করা হয় এখানে মানুষকে পণ্যের মতো করে দেখা হয় এখানে গরিবকে অবহেলা চাষিকে অসম্মান এবং নেতাকে রাজার চোখে দেখা হয় অথচ কি অদ্ভুত বিষয় দেখো তাদেরকে শুধুমাত্র আমাদের জীবন সুন্দর করার জন্যে নিয়োগ করা হয় তাই ভুলে যাও সমাজ কি ভাববে কি ভাবছে ভুলে যাও তুমি কি ভাববে তুমি কি ভাবছ সেটা গুরুত্বপূর্ণ সেটা ইম্পর্টেন্ট একটা কথা মনে রেখো তুমি চাইলেও এ পৃথিবীর সকলের মন জয় করতে পারবে না তুমি চাইলেও এ পৃথিবীর সকলের মনে জায়গা করতে পারবে না তুমি চাইলেও এ পৃথিবীর সকলের সুখের কারণ হতে পারবে না তুমি চাইলেও এ পৃথিবীর সমস্ত কিছু তোমার মনের মতো হবে না আর এই প্রত্যেকটা বিষয়কে তুমি যদি অ্যাকসেপ্ট করতে পারো তুমি যদি মেনে নিতে পারো আর যদি মেহনত করো তাহলে নিঃসন্দেহে তোমার আফসোস অনেকখানি কমে যাবে তোমার দুঃখের মাত্রা তোমার মন খারাপ তোমার কষ্টের মাত্রা অনেক অংশেই কমে যাবে তাই নিজেকে ব্যস্ত রাখো নিজেকে ব্যস্ত রাখো ব্যস্ত মানুষের জীবনে এত কিছু ভাববার সময় থাকে না কে কি বলছে কে কি বলবে এত কিছু ভাববার সময় থাকে না তুমি নিজেও হয়তো বা এটা খেয়াল করেছ যে আমরা যখন অবসর সময় কাটাই তখনই যত দুঃখ কষ্ট মন খারাপের উদয় হয় এবং সব থেকে অদ্ভুত বিষয় কি যেন আমরা প্রত্যেকেই জানি যে এটা কোনো সমস্যার সমাধান নয় দুঃখ কোনো সমস্যার সমাধান হতে পারে কি মন খারাপ কোনো সমস্যার সমাধান হতে পারে কি না না কখনোই না কিন্তু হ্যাঁ ধৈর্য সমাধান হতে পারে এই পৃথিবীতে আমি এমন অনেককে দেখেছি যারা ধৈর্য ধরেছে এবং নিজের জীবন পরিবর্তন করার কারণ নিজেই হয়েছে দেখো কিছু পরিস্থিতি আসে কিছু পরিবেশ তৈরি হয় যেখানে ধৈর্য ধরা কম কথা বলা নিজের উপরে কন্ট্রোল আনাটা গুরুত্বপূর্ণ যেখানে নিরাপত্তা অবলম্বন করা অপরিহার্য এমন কিছু পরিবেশ এমন কিছু সিচুয়েশন তৈরি হয় আর আমি মনে করি যে পৃথিবীতে নিরাপত্তা এমন একটা অ্যান্সার যার কোনো পাল্টা প্রশ্ন হয় না তাই কখনো যদি এমনটা হয় যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে তখন একটু নীরব থাকার চেষ্টা করো একটু কম কথা বলার চেষ্টা করো একটু ধৈর্য ধরো একটু বিশ্বাস রেখো নিজের উপরে এবং এই পৃথিবীর পরিচালকের উপরে দেখো সময় পরিবর্তনশীল পরিস্থিতি পরিবর্তনশীল আজ যেমনটা চলছে এমনটা সারা জীবন চলবে এটা যদি ভাবো তাহলে অন্যায় হয়ে যাবে এটা কখনো সম্ভব নয় দিনের পর প্রত্যেকটা মুহূর্ত সমান কাটে না সপ্তাহের প্রত্যেকটা দিন সমান কাটে না মাসের প্রত্যেকটা সপ্তাহ সমান কাটে না বছরের প্রত্যেকটা মাস সমান কাটে না কিছু আপস কিছু ডাউন তো থাকবে এগুলো নিয়েই তো জীবন এগুলো তো জীবনেরই একটা অংশ তাই জীবনে কখনো যদি সমস্যার মাত্রা অনেক বেশি বেড়ে যায় তাহলে হতাশ হয় না নিরাশ হয় না নিরাশ হই না কারণ এটা ডাউন চলছে আপস আসবে সূর্য অস্ত গিয়েছে মানে সূর্যের উদয় হবে হয়তো একটু সময়ের অপেক্ষা হ্যাঁ একটু সময়ের অপেক্ষা তাই ধৈর্য ধরো ব্যস্ততা অবলম্বন করো নিজেকে ব্যস্ত রাখো এবং মনে রেখো এ পৃথিবীতে নিজে নিজের প্রতি দায়িত্ববান হওয়াটা গুরুত্বপূর্ণ কারণ নিজের থেকে অধিক আপন নিজের থেকে অধিক কাছের কেউ হয় না সুখের ভাগিদার সবাই হলেও নিজের বিপদের দিনে স্বল্প সংখ্যক মানুষকেও খুঁজে পাওয়া যায় না আর এটা তুমি যত দ্রুত যত সহজে বুঝে যাবে ততই তোমার জন্যে ভালো ততই তোমার জন্যে উত্তম তবে একটা অনুরোধ করব জীবনে উপার্জন করো দেখো আমি বলবো না যে অর্থই সুখের মূল কারণ আমি অনেক গরিবকে সুখে থাকতে দেখেছি অনেক গরিবের ঘরে শান্তি দেখেছি আবার অনেক ঘরেও দুঃখ প্রবেশ করতে দেখেছি তাই অর্থই যে সুখের কারণ এটা আমি বলবো না কিন্তু বিশ্বাস করো আজকের পৃথিবীতে নিজের কিছু থাকাটা প্রয়োজন আমরা এটা অস্বীকার করতে পারবো না যে প্রয়োজন আছে আর এই প্রয়োজনটা সেই অনুভব করতে পারে যে তার বাবার চিকিৎসা করতে পারছে না শুধুমাত্র অর্থের অভাবে যে তার মায়ের চিকিৎসা করতে পারছে না শুধুমাত্র অর্থের অভাবে যে তার সন্তানের চিকিৎসা করতে পারছে না শুধুমাত্র অর্থের অভাবে যে তার নিজের ঔষধ কিনতে পারছে না শুধুমাত্র অর্থের অভাবে হ্যাঁ আমাদের অসুস্থতার সময়ে অর্থের গুরুত্বটা অনেক ভালোভাবে বোঝা যায় তাই অর্থ উপার্জন করাটাও গুরুত্বপূর্ণ নিজেকে ব্যস্ত রাখাটাও গুরুত্বপূর্ণ চেষ্টা করো চেষ্টা করো নিজেই নিজেকে ভালো রাখার চেষ্টা করো নিজেই নিজের সুখের কারণ হওয়ার চেষ্টা করো সকলকে প্রাধান্য দেওয়া ভুলে গিয়ে নিজেকে প্রাধান্য দিতে শুরু করো মনে রেখো এ পৃথিবীতে নিজের নিজের হয়ে ওঠাটা গুরুত্বপূর্ণ অপরিহার্য